এই যে আমার ডাল রান্নাটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখেন আমাদের কি সুন্দর বৃষ্টি হইতেছে। আমরা দোতলা থাকি, এই যে বাইরে অনেক সুন্দর বৃষ্টি হইতেছে, দৃশ্যটা তাই মানে শেয়ার করলাম আর কি আপনাদের সাথে। আর আজকে আমি মাসকলার ডাল রান্না করবো আর কি, ওটাও শেয়ার করব, তো সাথেই থাকুন। এই যে মানে কাতলা মাছ দিয়ে আমি মানে মাসকলার ডাল রান্না করবো আর কি। এই যে এখানে অনেক বড় আসলো মাছটা আর কি, 8 কেজি। এটা মাথা, এটা মাথা, এগুলো আমি সবসময় যে এই লেবুর রস দিয়ে মাথাটা মানে ধুই আর কি, ধুইছি মাছ মাংস সব কিছু আর কি, মাছ টাছ। তো এটা ধুইলাম, এই যে এটা দিয়ে রান্না করবো। আর এই যে প্যাকেটের আগে আমাদের দেশ থেকে কুইটে পড়ায় তো মাছ ডাল, এখন তো প্যাকেটটা পাওয়া যায়। তো আমার জামাই এটা অনেক পছন্দ করে। এটা এখানে ঢাকবো, পরে এটা গুলাই দিব আর কি, না গুলাই দিলে এটা গুটি গুটি হয়ে যাবে। দুই প্যাকেট ডাল রান্না করবো আর কি। আর এই যে এখানে,
একটা প্যাকেট দিও তো আমাকে।
আর এই যে এখানে আমি 1.5 চামচ আদা রসুন বাটা নিছি, 1 চামচ জিরা বাটা, আর ওই যে মরিচ, শুকনো মরিচের বাটা 1 চামচ, আর হলুদ গুঁড়া দিব আর কি 2 চামচ। আর এখানে আধা কাপ পেঁয়াজ, কারণ পেঁয়াজ কম দিতে হয়। আর এই যে 1 কাপ সাদা তেল। আর এই যে আমি আবার এখানে পেঁয়াজ কেটে রাখছি, জিরা আর ইয়ে পেঁয়াজ মানে মশলা ডাল নামানোর 5 মিনিট আগে দিব আর কি জিরা বাটা আবার। তো এই যে আমি এখন তেল দিতেছি এখানে।
এটার মধ্যে তুমি তেজপাতা,
হ্যাঁ, 7-8টা এলাচ দিছি, আর 2-3টা তেজপাতা দিছি জিরা আর কি।
দুই তিনটা হুম।
দারচিনি দিলে খাওয়া যাবে না। আর এখানে গতকালকে আমি গরুর মাংস রান্না করছিলাম আর কি, এই যে ছিল শুটকির বড়া আছে, তারপর লতি আছে, অনেক কিছু আছে তরকারি। তারপর বৃষ্টি পড়ছে, মাছ রান্না করি। এখন আমি পেঁয়াজটা দিব আর কি। এটা ভাজা ভাজা হইলে পরে এটা দিব আর কি। ভাজা হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে আদা রসুনটা দিয়ে দিব, জিরা বাটাটা দিয়ে দিব। আর লবণ এটা হচ্ছে যার যার স্বাদ মতো, যে যতটুকু লবণ খায় আর কি। আমি লবণও দিয়ে দিলাম। এখন মাছটা আমি আগে পানি দেবো, একটু কষাবো, এই যে এইভাবে তেলটার ভিতরে কষাইলে মানে ভালো লাগে আর কি খাইতে। এই 2 পিস 3 পিস মাছও ছিল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে একটু হলুদ আর কি, হলুদ 2 চামচ দিব।
1 চামচ ধনিয়া গুঁড়া। দেখেন কি সুন্দর। এখন আমি পেঁয়াজটা এটা একটু আধা বাটা করবো আর কি, এটার সাথে এইভাবে দিলে মাছটা ডালটা খাইতে অনেক ভালো লাগে। দেখেন যে জিনিসটা এখন এই যে জিরা পেঁয়াজ কি 200 গ্রাম মাছটার ডাল তো এক প্যাকেট, আমি 2 প্যাকেট দিছি। এটার ভিতরে আমি যে 1.5 চামচ আদা রসুন বাটা, 1 চামচ হয়েছে মরিচ বাটা, আর 1 চামচ হয়েছে যে জিরা বাটা, আর এই যে হলুদ গুঁড়া 2 চামচ দিছি, ধনিয়া গুঁড়া দিছি 1 চামচ। আর এই যে মাছের ডালটা কিন্তু সবসময় গুঁড়া করতে হয়, ঠিক আছে? পাতলাভাবে রান্না করি, কারণ মাছের ডালটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়, এর জন্য আর কি এটা দেখালাম আর কি কীভাবে গুঁড়া নিতেছি। পরে যখন মাছটা কষানোর পর ডালে দিব আর কি।
হুম।
কষানো হয়ে গেছে আর কি, দেখেন এখন আমি ডালটা ডালে দিব আর কি। আর ডালের ভিতরে পানি লাগে কিন্তু একটু বেশি লাগে, হ্যাঁ, কারণ ডালটা মাছের কালার ডাল কিন্তু ঘন হয়ে যায়। ডালগুলো ডালে দিতেছি, এই যে বিসমিল্লাহ। এই পাতিলটা ভরে যাবো গা। এখন পানি দিব, অনেক পানি। আমি বলছিলাম যে 5 মিনিট আগে, 5 মিনিট আগে আমি জিরা আর যে পেঁয়াজ বাটাটা এখন দিয়ে যাচ্ছি। এই যে পেঁয়াজটা কিন্তু আধা বাটা রাখছি, জিরা কিন্তু আধা বাটা না।
এটার মধ্যে একটা পেঁয়াজ ছিল, তাই না?
এই দেশে পেঁয়াজ বড় বড় পেঁয়াজ, মানে একটা পেঁয়াজ বাংলাদেশের 6টার সমান আর কি।
হুম।
আমি একটু ধুয়ে দিতি জিরা অল্প, মানে চা চামচ 2 চামচ জিরা।
আর জিরা কতটুকু?
এটা 5 মিনিট পরে আবার এটা আমি ই করবো আর কি, ধনিয়া পাতা কাঁচামরিচ নামাই নেব। যে এখন আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিতেছি। আমি সবসময় বলি যে আমি 1 মিনিট রাখবো আর কি। এই যে দিয়ে দিলাম। এইভাবে ডাল খাওয়া যে কী যে একটা টেস্ট লাগে। আর হলুদ কিন্তু কম দিছি, কারণ ডালের ভিতর যে কোনো ডালের ভিতর হলুদ কম দিতে হয়। আমার এই ডাল যদি ভালো লাগে মাসকলার ডাল কাতলা মাছের মাথা দিয়া যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।